পরে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারাও কিন্তু এখানে মিছিল সহকারে এখানে এসেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু তাদের সাধ্যমতো চেষ্টা করেছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মিরপুর 10 থেকে যে রিক্সা শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। থেকেই কিন্তু রিক্সা শ্রমিকরা তারা কিন্তু এই মিরপুর যে সড়কটি রয়েছে সেটি কিন্তু তারা অবরোধ করে রেখেছিল। পুলিশ তারা কিন্তু এখানে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। সেই সাথে কিন্তু আওয়ামী লীগ, শ্রমিক লীগ এবং অঙ্গ সহযোগী যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে এখানে এসেছে এবং তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এখানে কিন্তু তারা চেষ্টা করেছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে শ্রমিকরা তারা কিন্তু এখান থেকে ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় তারা কিন্তু বেশ কিছু গাড়ি এখানকার ভাঙচুর করেছে এবং সেই সাথে বেশ কিছু শ্রমিক তারাও কিন্তু এখানকার আহত হয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মিরপুর 10 থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। একটি গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেই গাড়িটিকে কিন্তু এখানে ভাঙচুর করা হয়েছিল, সেই গাড়িটি কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এখনও কিন্তু মিরপুর 10-এর যে ট্রাফিক বক্সটি রয়েছে সেখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ কিন্তু এখনো রয়েছেন। সেই সাথে কিন্তু আমরা দেখেছি যে এখানে যুবলীগ, শ্রমিক লীগ সহ অন্যান্য যে এখানকার অন্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী তারাও কিন্তু এখানে এসে জড়ো হয়েছিলেন। তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু চেষ্টা করছেন। দর্শক, এছাড়াও আমরা দেখি যে বেশ কিছু গাড়ি যেহেতু ভাঙচুর করা হয়েছে, সাধারণ যে যাত্রীরা তারাও কিন্তু ভোগান্তিতে কিন্তু তাদের পড়তে হয়েছে। এই রুটে যারা যাতায়াত করেন তারা কিন্তু বেশ ভোগান্তিতেই পড়েছেন সকাল থেকেই। দর্শক, এখনও কিন্তু ট্রাফিক যে বক্সটি রয়েছে মিরপুর 10-এ, সেই ট্রাফিক বক্সটি কিন্তু এখনও পুলিশ, ব্যাপক সংখ্যক পুলিশ কিন্তু সেখানে রয়েছেন। যদিও যান চলাচল কিছুটা সচল রয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার পর। আমরা দেখেছি যে এখান থেকে যেহেতু যখনই তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে, ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় যেই গাড়িগুলো সামনে পড়েছে শ্রমিকদের, তারা সেগুলো কিন্তু ভাঙচুর করেছেন। তারা কিন্তু এখান থেকে তারা কিন্তু তাদের যে দাবি দেওয়া সেটি কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ ছত্রভঙ্গ করে দেওয়ার পর পর তারা কিন্তু এখানে একেবারে নেই বললেই কিন্তু চলে। যদিও এখনও কিন্তু এখানে একটি থমথমে কিন্তু একটা অবস্থা এখনও বিরাজ করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।